হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে তোমরার সাথে আয়া পড়লাম। তো আজকে ভিডিওটা কোনো মেকআপ রিলেটেড না, আজকে তোমার সাথে শেয়ার করতেছি আমার ওমের fast flight journey, কীরকম এক্সপিরিয়েন্স হইলো তার বা কীরকম লাগছে। তো যখন আমরার ফ্লাইটটা বিকাল টাইমেই ছিল, 4টা 20-এ আসলো। তো আমরা আয়া পড়ছি একটু তাড়াতাড়ি করে, কারণ যখন আমি আর ওম, ওম যখন একা, তো আমার একটু ওমরে সব কিছু গুছাই দিতে বা বাচ্চা নিয়ে ফার্স্ট আমার জার্নি, তো একা জার্নি, তো আমি জানি না বা কীরকম কি ভিতরে কিছু প্রবলেম হইব কিনা বা কি আসল বিষয়, তাই আমি একটু তাড়াতাড়ি আয়া পড়লাম। তো আমি আয়া সেরা, দেখো একা একাই সব করতেছে, আমার কিছু করার লাগতেছে না যে
Fast flight চলবে, এরোপ্লেন চলবে।
কিছু না।
কেমন লাগছে তোমার?
জিজ্ঞেস করলাম, তোমার কি না, ভয় তো লাগতেছে না,
ভয় লাগছে? ভয় লাগছে না? কেন?
এই সবটাই তার ফার্স্ট, যে সামনে এলেও অটোমেটিকলি ডোর ওপেন হইতাছে, সব কিছু তার কাছে নতুন। আবার দীক্ষা দেখো দেখাইতেছে, মা এই দেখো আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ, তার সব দিকেই নজর, কোনখানে কি আছে না আছে সব কিছু আমারে দেখাইতেছে। তেমন লাগতেছে আমি নতুন, ও অনেক আগেই আরও দুই তিনবার আয়া গেছে এমন লাগতেছে। তো ঢুইকা লাঞ্চ টাইমটাও পাইলাম, তো একটু লাঞ্চ করে নিলাম দুজনে মিল্লা। তো লাঞ্চ করার পর ওয়েটিং রুমে গেলাম। এখানে ও বিন্দাস খেলা খেলতেছে, যেমন লাগতেছে নর্মাল জিনিস, কোনো এমন কিছু না, যেরকম আমরা লোকালি খেলি, এভাবেই তার কাছে সব কিছু। তার নটাঙ্কির তো শেষ নাই, আনলিমিটেড নটাঙ্কি তার চলতাছে। নিজে নিজে সব কিছু করতেছে, নিজে দৌড়িয়ে যাইতেছে গা, মানে কোনো টেনশন নেই, বাট একটু একটু ভয় পাইতেছে, আবার আমারে দেখাইতেছে না, কারণ আমি তার কাছে অলরেডি কইছি যে বাবা আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, আর তুমি আমারে ধরে রেখো। তো আমি মানে ও এর লিগা মানে বুঝতেছি না কি লিগা, মানে হে ভয় পাইতেছে, বাট আমারে প্রকাশ করতেছে না, মা আমার ভয় লাগতেছে। ও নিজে নিজেই সব কিছু করতেছে, নিজে নিজে উঠলো। এখন দেখো বই এখানে জানি বলে ম্যাগাজিন পড়বো, তো ম্যাগাজিন পড়লো, দেখলো কি আছে না আছে, অনেক কোশ্চেন, অনেক অনেক কোশ্চেন, যে এটা কি লিগা হইতাছে, লাইট কি লিগা ব্লু হইতাছে, লাইট কি লিগা হোয়াইট হইতাছে, এটা কি লিগা এমন হইতাছে, এত কোশ্চেন। আসলে আমি নিজেও এত কোশ্চেন আনসার জানি না, তা আমি কি উত্তর দিব না। তাই আমি বলছি, আচ্ছা কিছু না, তুমি চুপ করে দেখো, বাইরে দেখো। তো ও ভালো মজা কইরা কইরা যাইতাছে। তো চলো দেখি লাস্ট পর্যন্ত তার মানে ইয়েটা কি থাকে, কি করে। তো নিজে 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 সিট বেল্ট খুলে লেগেছে, মানে ওর কোনো ডর ভয় নাই। যখন আমরা ল্যান্ড করতে করতে রাত্র হয়েছে, ভিউটা খুব সুন্দর লাগতেছে। এমন কলকাতার ভিউটা না ল্যান্ড করতে হলে খুব ভালো লাগে। তো চলো তোমরা আমার সাথে ভিডিওটা দেখো। তোমার সাথে কথা কইতে কইতে আয়া পড়লাম কলকাতা এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আয়া লাগেজ টাগেজ নিয়ে তো আমরা দুজনে বাইরে গেলাম গা। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সবাই একটা লাইক করে দিও। Thank you.